তো উঠিয়ে ফেলি পর্দা, শুরু হয়ে যায়। দেখে নেই সারপ্রাইজ গিফটের ভিতর কি কি আছে। এটা একটা ফুল কিন্তু সারপ্রাইজ। চলুন পর্দাটা খুলে ফেলি। ওয়াও, কি এসেছে বলেন তো, নিজেরাই বলেন কি এসেছে। ধামাকা না, পুরো আগুন আগুন। মানে এগুলো যে কি সুন্দর, পুরো হ্যান্ডলুম, মানে পুরো গর্ত তাঁতের। একদম বলে দিই, হ্যান্ডলুম এবং পাওয়ারলুমের ভিতর প্রচণ্ড তফাৎ আছে। একটা মেশিনে তৈরি, একটা তাঁতের তৈরি। তাঁতের ভিতরও পার্থক্য আছে। এটা কিন্তু পুরো গর্ত তাঁতের তৈরি। মানে আপনারা যদি দেখেন এই পিসগুলো সপ্তাহে একটা তাঁত থেকে বের হয় মাত্র চার পিস করে। মানে আমি যদি একটা তাঁতিকে বলি যে আমার তাঁত জামদানি লাগবে, তাহলে সে শুধুমাত্র চার পিস আমাকে দিতে পারবে। কালারগুলো কিন্তু এক একটা চেয়ে এক একটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন? প্রথমেই শুরু, চলুন শুরু করা যাক একটা জাম কালার দিয়ে। ভাই, এগুলো দেখার পরে আমার লাইফ পর্যন্ত ওয়েট করতে হয়নি। শোরুমগুলো এগুলোর জন্য এখন মারামারি কারাকারি চলতেছে। জাম কালার, ওয়াও, আমার কপার কালার আর ব্ল্যাক কালার, এই কালারের আমার একটা এই কন্ট্রাস্টের জামদানি শাড়ি আছে। এত সুন্দর এই কালারটা, একটু খুবই সুদিং। রেড হোয়াইট, এটা ছাড়া আবার জামদানি হয় নাকি? পুরো কটন ফেব্রিকের ভেতর। এগুলো কিন্তু সবগুলো মসলিনের ভেতর থাকছে। Maximum semi muslin, half silk এবং কটন। বার্ন অরেঞ্জ, এটা একটা পিয়া অলরেডি বুক করে ফেলেছে এবং আমি তাকে অলরেডি পাঠিয়েও দিয়েছি। একটা খুব সুন্দর একটা মাজেন্ডা কালার। এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটা আপনারা যদি পান, আপনারা নিজে আমাকে রিভিউ দিবেন। এটার ওড়নাটা ফুল অন একটা জামদানি শাড়ি, পুরো জামদানি শাড়ির প্যাটার্ন যেটা হয় ওটা। বাবারে বাবা, এই কালার নিয়ে কিছু বলা লাগবে? বটল গ্রিন, ভাই মানে এই কালার আমার সবচেয়ে মোস্ট ফেভারিট কালার হচ্ছে এটা, সুরমা কালার। এই সুরমা কালারটা যদি আপনারা সামনাসামনি না দেখেন, চরম লেভেলে মিস করবেন, চরম। মানে আমি পার্সোনালি সাজেস্ট করবো এটার জন্য। ও, রয়্যাল ব্লুর কথা তো বললামই না। দেখেন একবার কি সুন্দর একটা ব্লু কালার। ব্লু কালার ছাড়া আবার জামদানি হয়? আমার মতো ব্লু লাভাররা কোথায়? আর তাদের জন্য কিন্তু এটা স্পেশালি। এটা দেখেন আরেকটা, ওটা তো দেখলেন রয়্যাল ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু। নেভি ব্লু কালারের মধ্যে একটা, ব্লু এর মধ্যে কত ধরনের। আর আমি বলে দিচ্ছি সবগুলো হ্যান্ডলুম, সবগুলো হ্যান্ডলুম কম্বিনেশন, সাদা এবং কালোর মাঝখানে একটা, এত সুন্দর। এটা ওয়ান পিস হিসাবে হোক বা থ্রি পিস হিসাবে হোক, খুব জোস করে বানাতে হবে। যারা একটু অ্যাস্থেটিক লুক চাচ্ছেন তারা এটা এত পছন্দ করবে, এত পছন্দ হবে, দেখলে এগুলো থেকে চোখ সরানো যায় না। কি কেমন লাগলো বলেন? এমন অনেক আরো অনেক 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 কালেকশন পেতে অবশ্যই ভিজিট করুন আমাদের শোরুমগুলো। আমাদের ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম তিনটাতে একযোগে চলে গিয়েছে এই কালেকশনগুলো। আপনার এই গর্ত তাঁতের থেকে শুরু করে পাওয়ারলুম থেকে শুরু করে আপনি যদি বলেন তান্তুস থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন আমাদের কাছে। Art's Of Piya এই সপ্তাহ জুড়ে থাকছে শুধু ধামাকার ধামাকা। অবশ্যই ভিজিট করুন আমাদের শোরুমগুলো, আর বাকি বিস্তারিতর জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট এবং পেজে নক করুন। আল্লাহ হাফেজ।